আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণির ত্রিকোণমিতি সিরিজের আজকে আমরা অনুশীলনী ৯.১ এর প্রশ্ন ৭ নিয়ে আলোচনা করব। প্রশ্ন ৭-এ ক খ গ তিনটি অঙ্ক রয়েছে, তো আজকে আমরা তিনটি অঙ্কের প্রমাণ করব। তো প্রশ্ন ৭-এর কতে বলেছে sin A by cosec A plus cos A by sec A সমান 1, এটি প্রমাণ করো। তো আমরা যদি বাম পক্ষ থেকে অঙ্ক শুরু করি তাহলে আমরা লিখতে পারি যে সমান, আচ্ছা এখানে sin A by cos A, cosec A এটাকে আমরা লিখতে পারি sin A into 1 by cosec A, এটা লিখতে পারি না? কিভাবে লিখতে পারি? কারণ আমরা যখন আবার গুণ করব হরের সাথে হর, যেহেতু সাইনের নিচে আমরা মনে মনে এক ধরতে পারি, তাহলে লব লব আর লব গুণ হবে, হর আর হর গুণ হবে, তাহলে cosec এর সাথে 1 গুণ হয়ে cosec এর নিচে থাকবে, সাইনের সাথে 1 গুণ হয়ে উপরে sin হবে। খুবই সিম্পল। এরপরে আমরা এই পাশেরটার জন্য আমরা একইভাবে লিখতে পারি যে cos A into 1 by sec A। এটা কেন লিখেছি? 1 by cosec A সমান আমরা কি লিখতে পারি? Sin A into, এখানে তো আগে থেকেই sin A রয়েছে, sin A, ঠিক আছে, আর প্লাস এখানেও একইভাবে cos A into 1 by sec A কে আমরা লিখতে পারি cos A, ঠিক আছে। তো এরপর sin A গুণ sin A, দুইটা sin A যখন গুণ হয় তখন কি হবে? Sin square A plus cos A এবং cos A গুণ হলে কি হবে? Cos square A। তো আমরা জানি sin square theta plus cos square theta সমান 1, তাহলে sin square A plus cos square A সমান আমরা কি লিখতে পারি? 1, প্রমাণিত, ঠিক আছে। আচ্ছা এটা আমরা করে ফেললাম। এখন দেখি আমরা আমাদের খতে কি আছে। তো সাতের খতে দেওয়া আছে sec A by cos A minus tan A by cot A সমান 1, ঠিক আছে। তো এটাকেও আমরা এর আগের অঙ্কটার মতোই করব, sec A into এই cos A কে আমরা আলাদা করে নিয়ে যাব 1 by cos A, ঠিক আছে, মাইনাস এটাকেও একইভাবে tan A into cot A কে আলাদা করে নিয়ে গেলে কি হবে? 1 by cot A, ঠিক আছে। তো 1 by cos সমান কি? 1 by cos সমান কিন্তু sec, কারণ আমরা জানি sec এর বিপরীত হলো কি 1 by sec এর বিপরীত যেহেতু cos, তাহলে sec এর বিপরীত মানে 1 by cos। তো cos এর সমান আমরা কি লিখতে পারি? sec A minus এখানে আমাদের আছে tan A into 1 by cot এর সমান কি? tan A। খুবই সিম্পল। তো অনেকটা এর আগের অঙ্কের মতোই sec A into sec A সমান sec square A minus tan A R tan A গুণ করলে tan square A। তো sec square A minus tan square A সমান কি? 1। তো আমরা এটা সমানও লিখতে পারি কি? 1, প্রমাণিত।
খুবই সিম্পল, বুঝতে পেরেছো। এখন আমরা গ নাম্বারটা করি। আচ্ছা, তো আমাদের গতে তো বলেছে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A সমান 1। আচ্ছা, এখন যেহেতু এই ফরম্যাটে আছে, আমাদের হয় Sin কে কসেকে নিতে হবে অথবা কসেককে Sin নিতে হবে। আমরা কসেককেই সাইনে নিই, তাহলে আমরা যেটা করব, আমরা আপাতত এই পাশে কোনো চেঞ্জ করব না, এই পাশে যেভাবে আছে সেভাবেই থাকবে, শুধু আমরা পরিবর্তনটা করব এই কসেকের এইখানে, ঠিক আছে। তো আমরা করতে পারি কসেককে মানে চেঞ্জ করে দিলে সাইনে চেঞ্জ করলে কনভার্ট করলে কি হবে, 1 বাই সাইন স্কোয়ার এ, কসেকের জায়গাটাতে আমরা 1 বাই সাইন স্কোয়ার এটাকে নিয়ে আসলাম। এরপরে আমরা যদি নিচের এই অংশটাকে লসাগু করি তাহলে কি হবে, এই পাশে যা আছে এই অংশটা এভাবেই থাকবে, প্লাস এখানে কি হবে, আমাদের যদি লসাগু করি তাহলে আমরা এই ওয়ান নিচে মনে মনে এক আছে, তো এখন আমরা শুধু নিচের অংশে কাজ করছি এবং উপরের অংশে যা আছে তাই থাকবে। নিচের অংশে যদি কাজ করি তাহলে এই ওয়ান আর সাইন স্কোয়ার এটাকে, যেহেতু এই দুইটার হর ভিন্ন, তো এই দুইটাকে আমরা গুণ করে দিলে সাইন স্কোয়ার এ, ঠিক আছে। এরপর কি হবে, এখানে ওয়ানকে যদি আমি এইখানে এনে ভাগ করি সাইন স্কোয়ার এ কে, তাহলে এটাই হয়। এই সাইন স্কোয়ার এর সাথে যখন উপরে লবকে গুণ করবো তখন কি হবে, sine square A into one সমান সাইন স্কোয়ার এ প্লাস, এরপর সাইন স্কোয়ার এ কে যখন এনে এই সাইন স্কোয়ারকে ভাগ করব, একে ভাগ করব, তখন এটা এটা কাটা গিয়ে থাকবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ানকে গুণ করলে কি হবে ওয়ান, ঠিক আছে এটা। তো এরপরে আমরা লিখতে পারি 1 by 1 plus sine square A plus, তো এখন আমরা যেটা করতে পারি, এই অংশটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এটা উপরে চলে যাবে, তাহলে এই সাইন স্কোয়ার থিটাটা যদি উপরে চলে যায়, এটা নিচে এভাবেই থাকবে, উপরে চলে যাবে সাইন স্কোয়ার এ, আর নিচে আসবে কি সাইন স্কোয়ার এ প্লাস ওয়ানকে আমরা আবার উল্টিয়ে ওয়ান প্লাস সাইন স্কোয়ার মতো করেও লিখতে পারি, একই কথা, ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ। এখন এই দুইটা ভগ্নাংশের মধ্যে যদি আমরা লসাগু করি তাহলে কি হবে, দুইটা ভগ্নাংশের হর যেহেতু সেম, দুইটার থেকে আমরা একটা হরকে নিতে পারি, এটাই হয়। এরপরে কি হবে, এরপর এটাকে নিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ানকে গুণ করলে হবে ওয়ান প্লাস এটাকে দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ানের সাথে সাইন স্কোয়ার এ কে গুণ করলে সাইন স্কোয়ার এ। তো উপর আর নিচে একই রকমের উপাত্ত থাকার কারণে দুইটা কাটাকাটি করে হবে কি ওয়ান, এবং আমাদের এটাই প্রমাণ করতে বলেছে, আমরা প্রমাণ করতে পেরেছি, প্রমাণিত, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ক্লাসগুলোকে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।